আমাদের দেশের পরিচালক প্রযোজক সাকিবকে নিয়ে কেন অ্যাকশন ছবি বানায় না আল্লাহ ভালো জানে। অনেকেই বলবে বাজেটের জন্য, অ্যাকশন ছবি করতে বেশি বাজেটের প্রয়োজন হয়। যেখানে জিত লাগাতার ছবি ফলপ দিয়ে চেঙ্গিস বানাতে পারে, সেখানে প্রিয়তমা ছবি 40 কোটি টাকা ইনকাম করে অ্যাকশন ছবি বানাতে পারে না। সত্য কথা বলতে আমাদের দেশের পরিচালকদের কলিজা নাই। কলকাতার পরিচালক রাজীব বিশ্বাস নাকাব ছবিতে যে কলিজা দেখালো, সেই পরিমাণ কলিজা আমাদের প্রযোজকদের নেই। মাঝে মাঝে প্রযোজকদের ধিক্কার দিতে মন চায় আমার। আর কত পাবলিকদের ঠকাবেন? আপনারা একটু কলিজা মন বড় করুন। নিজেরা তো নিজের কলিজা আর মন বড় করবেন না, কেউ করতে চাইলে তাকে আটকাবেন। বাংলার পরিচালকরা আছে ঝোপ বুঝে কোপ মারার তালে। অল্প টাকায় ভালো ব্যবসা করার স্বপ্ন দেখে প্রতিনিয়ত ঝন্টুর মতো পরিচালকরা। আপনাদের কলিজা মন এত ছোট কেন? আপনাদের কলিজা ছোট হওয়ার কারণে আমাদের দেশের ফিল্মের উন্নতি হলো না। প্রতিভা তো সবারই আছে, কিন্তু কলিজা কারু নাই। আমাদের সিনেমা ঘুরে দাঁড়িয়েছে। প্রযোজকদের আমি আহ্বান জানাই, আপনাদের কলিজা বড় করেন আর দর্শকদের ঠকাবেন না।